সম্মানিত মাছ চাষি বন্ধুগণ ও খামারি ভাইয়েরা, যে যেখান থেকে বসে আজকে মাছের ভিডিও দেখতেছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। মাছ চাষি ও খামারি ভাইয়েরা, আমরা প্রতিনিয়ত যে বাণিজ্যিকভাবে মাছ চাষ করে থাকি তার মধ্যে অন্যতম হলো দেশি গুলশা মাছের পোনা। যে মাছগুলি বাজারে ব্যাপক পরিমাণে চাহিদা রয়েছে, অর্থাৎ এই মাছটি একটি চাহিদা সম্পন্ন মাছ। কারণ এই মাছটি যখন আপনার বড় হয়ে যায়, 18টা 20টা কেজি চলে আসে, তখন কিন্তু বাজারে মোটামুটি ভালো দাম পাওয়া যায়, অর্থাৎ 350 বা 400 টাকা কেজি পাইকারি বিক্রি করা যায়। এই জন্য চাষি ভাইয়েরা এই মাছ চাষ করে মোটামুটি লাভের আয় মুখ দেখতে পাচ্ছে। কারণ অন্যান্য মাছ এখন যে খাবারের দাম বা লেবার খরচ মিলিয়ে কিন্তু অন্যান্য মাছের লাভ থাকে না। এই জন্য সবাই অন্যান্য মাছের পাশাপাশি আপনারা এই দেশি গুলশা মাছের পোনা চাষ করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে মাছগুলি নেওয়ার আগে আমাদের কাছ থেকে জেনে নেবেন কীভাবে মাছগুলি আমরা পৌঁছে দেবো বা কীভাবে আপনি কন্ট্যাক্ট করবেন। বিস্তারিত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার কল করবেন। আর সবচেয়ে বড় বিষয় হলো, আপনারা দেশি গুলশা মাছের পোনা যদি চাষ করেন, এখনও কিন্তু শীতকালে কিন্তু দেশি গুলশা মাছের পোনা চাষ করা যায়। কারণ এখন একটু বড় সাইজের পোনা নেবেন, অর্থাৎ কেজিতে যেগুলি 1000 বা 1500 বা 500 লাইনের পোনা যদি পান, তো এই পোনাগুলি নেবেন, তাহলে আপনি চাষে দেখা গেছে লাভবান হতে পারবেন। আর বিশেষ করে এই মাছগুলো আপনি গরম সিজন থেকে চাষ করতে, অর্থাৎ আপনার জানুয়ারি, ফেব্রুয়ারি মাস, এপ্রিল মাস থেকে যদি প্রথমত চাষ করেন, অর্থাৎ আপনি এপ্রিল থেকে যদি চাষ করে দেন, তো সেই ক্ষেত্রে আপনার দেখা গেছে আপনার বছরে 2টা বা 3টা চাষ দেওয়া যাবে। 3 চাষে কিন্তু আপনি মোটামুটি ভালো আয় করতে পারবেন। অন্যান্য মাছের তুলনায় এইগুলি কিন্তু আপনার আমরা 20% একটা পুকুরে যদি সাধারণত আপনারা দেখাই, যদি 20% একটা পুকুরে বা 12% একটা পুকুরে যদি আমরা 20,000 মাছ কালচার দিই, তো সেই ক্ষেত্রে যদি গড় হিসাবে আমরা ধরি, দেখা গেছে মাছ আপনার ওজন মোটামুটি ভালো হয়ে থাকে।